বাবা মায়ের বিবাহ বার্ষিকীকে কেন্দ্র করে রক্তদান শিবির অনুষ্ঠিত হল গঙ্গারামপুরে। রবিবার গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি কিষাণ মান্ডিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গঙ্গারামপুর শহর সংলগ্ন কালদিঘি এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ী মৃত্যুঞ্জয় কর রক্তদানের বিষয়ে বরাবর উৎসাহী। ফলত হাসপাতালের রক্ত সংকটের বিষয়ে তিনি ভীষণভাবে অবগত। মৃত্যুঞ্জয়বাবু তার বাবা মার পঁয়ত্রিশতম বিবাহ বার্ষিকীকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন করেন। দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে মৃত্যুঞ্জয়ের বাবা রামকৃষ্ণ কর, পরিবারের সদস্য ছাড়াও স্থানীয় যুবক যুবতীরা স্বেচ্ছায় রক্তদান করেন। বিবাহ বার্ষিকীতে রক্তদানের বিষয়টি সকলে কুর্নিশ জানিয়েছেন। এ বিষয়ে মৃত্যুঞ্জয় কর জানান,
রক্তদান শিবির মেইনলি হচ্ছে আহ, আমার আহ, বাবা মার বিবাহ বার্ষিকী পঁয়ত্রিশতম আগামী সপ্তাহে। তো সেদিন কিছু কমপ্লিকেশন থাকার জন্য সাত দিন আগেই করে ফেললাম। তো উদ্দেশ্য হচ্ছে একটাই, রক্ত সংকট কমানোর কিছুটা প্রচেষ্টা এই আর কি। এখানে মজার ব্যাপার বা আনন্দের বিষয় হলো যে মেয়েরা ফার্স্ট ডোনার বা বেশিরভাগই ফার্স্ট ডোনার এখানে আসে রক্তদান করছেন স্বেচ্ছায়।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক অভিজিৎ সরকার জানান,
দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মৃত্যুঞ্জয়ের যে এই উদ্যোগ আমরা সাধুবাদ জানাই। এরকম উদ্যোগ অনেকেই নিয়ে থাকেন, কখনো অন্নপ্রাশন, কখনো বিবাহবার্ষিকী, কখনো জন্মদিন। আমরা সবসময় চাই এরকম একটা উৎসব মুখরে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্থাৎ শিবিরে যেন রক্তদান করে। বারবার সবাই পরিবর্ত রক্তের কথা যখন বলছে যে লাগলে দেবো, ফ্রেশ দেবো, তৎক্ষণাৎ দেবো, আমরা বারবার অ্যাসোসিয়েশন থেকে বলতে চাই এবং এটা রক্ত বিজ্ঞান সম্মত এবং ব্লাড সেন্টারও এই কথাটাই বলে, কেননা ভলেন্টারি ব্লাড ডোনেশনে যেটা হয় স্বেচ্ছায় দিয়ে থাকে একজন, এবং এরকম একটি উৎসব মুখর পরিবেশে কোনো একটা জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী, তখন তারা স্বেচ্ছায় দিয়ে থাকেন এবং তাদের যে রক্তদানের যে কোয়ালিটি সেটাও বলা হয় যে খুব ভালো হয়। তাই আমরা বারবার এরকম চাই যে কোনো একটি কোনো একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে যেন সবাই এগিয়ে আসে। তাই আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যারা রয়েছি তারা সাধু সাধুবাদ জানাই এবং পূর্ণ সহযোগিতা রয়েছে। মূলত অ্যাসোসিয়েশনের পূর্ণ সহযোগিতায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পে মৃত্যুঞ্জয় করে থাকছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.